তুমি সুন্দর তাই চেয়ে তাকে প্রিয়, সে কি মোর অপরাধ, চাঁদের হেরিয়া কাঁদে চকরণী, কিছু বলে না তো চাঁদ, চেয়ে চেয়ে দেখি ফুটে যাবে ফুল, ফুল বলো না তো সে আমার ভুল। এই অমর কালজয়ী গানটি যিনি লিখেছেন তিনি কলকাতার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। যদি ছোটবেলায় পড়াশোনায় মোটামুটি মনোযোগ দিয়েও পড়ে থাকেন চুরুলিয়া গ্রামের কথা, সেই চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণকারী মহান সে ব্যক্তির নাম হলো কাজী নজরুল ইসলাম। তো কাজী নজরুল ইসলাম যেই বাড়িতে বসে এই গানটি লিখেছিলেন, আজকে আমি সেই বাড়িতেই আছি, মানিকগঞ্জের তেওরা জমিদার বাড়িতে। এই তেওরা জমিদার বাড়ির এই বাড়িটি হলো প্রমীলা দেবীর বাড়ি। এই বাড়িতেই কাজী নজরুল ইসলাম যখন ছিলেন তখন প্রমীলা দেবীর প্রতি মুগ্ধ হয়ে তিনি এই গানটি লিখেছেন। আজকে এখানে কাজী নজরুল ইসলাম নেই। কাজী নজরুল ইসলামও এই প্রাসাদে অতিথি হয়ে এসেছিলেন। তিনি এসেছিলেন কলকাতা থেকে। চুরুলিয়া গ্রামের সেই মহান কবি যখন এই বাড়িতে এসেছিলেন তখন তাকে কত আপ্যায়ন করা হয়েছিল, এখানে কত সমাদর ছিল, কত সমাগম ছিল, কত মানুষ ছিল। আজকে আমার আমার বাড়ি কক্স বাজার, আমি এসেছি, আমি আসতে আসতেই সেই ঐতিহাসিক বাড়িটি আজ নীরব নিস্তব্ধ জনমানবহীন একটি প্রাসাদের রূপ নিয়েছে। পঞ্চানন সেন নামক একজন ব্যক্তি, যিনি কিনা খুবই দরিদ্র ছিলেন, তিনি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। দিনাজপুরে তিনি তামাক বিক্রি করে প্রচুর টাকা রোজগার করেছেন। সেই রোজগারের টাকা দিয়ে কিন্তু এই প্রাসাদ নির্মাণ। পরবর্তীতে ওনার বংশধররা এই প্রাসাদ ত্যাগ করে যখন ভারত চলে যান, তারপর থেকে এই প্রাসাদটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। ছোট্ট একটি কক্ষ, ভিতরে যেমন সুন্দর বাইরেও তেমন সুন্দর, ডান পাশেও সুন্দর। আশ্চর্য লাগে এই জন্য যে এই ধরনের ভঙ্গুর অবস্থায় এটি দেখতে এত সুন্দর। প্রকৃত রূপ যখন ছিল তখন না জানি এটা কত সুন্দর ছিল। ভবনটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে, ভঙ্গুর অবস্থায় রয়েছে, ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে, মাটির নিচে তলাগুলো ভরে যাচ্ছে এবং উপরে যে ছাদ রয়েছে ছাদগুলো জায়গার পর একটু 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 পর পর ভেঙে ভেঙে যাচ্ছে। এখানে তো শুধু ইটের উপরেই দাঁড়িয়ে আছে এটি, মাঝখানে লোহার কিছু বড় বড় ভীম রয়েছে যাতে ছাদটি ধসে পড়তে না পারে। এই ভবনের যে অলিগলি রয়েছে সেগুলো খুব বেশি ধাঁধানো টাইপের বলবো, পাজলড হয়ে যাবেন যে কেউ এখানে সহজে প্রবেশ করলে। একাধিক পথ রয়েছে, আপনি যদি কোন কক্ষে যাবেন সেটা যদি নিজেই কোনো গাইডেন্স ছাড়া যদি যেতে চান আপনি কখনো যেতে পারবেন না। তবে এখানে কিছু কক্ষ রয়েছে যেগুলো এই ভবনেরও নিচতলায় সিঁড়ি রয়েছে এবং যেগুলো মাটি ধরা ভরাট হয়ে গেছে, যেখানে প্রবেশের আর কোনো সুযোগ নেই।